প্রথম চরম তয় অল্পার্ধ কতিপয় নেমাশ্চ, তাই না? এটাই তো প্রথম চরম তয় অল্পার্ধ কতিপয় নেমাশ্চ। প্রথমশ্চ চরমশ্চ তয়শ্চ অল্পশ্চ অর্ধশ্চ কতিপয়শ্চ নেমশ্চ, দ্বন্দ্ব হয়ে যাবে, ইতর ইতর যোগ দ্বন্দ্ব। হ্যাঁ, কি আছে? প্রথমশ্চ চরমশ্চ তয়শ্চ অল্পশ্চ অর্ধশ্চ কতিপয়শ্চ নেমশ্চ। প্রথম চরম তয় অল্পার্ধ কতিপয় নেমাহ। এইগুলো এতে যশি মানে যশ বিভক্তিতে এতে যশি উক্তা সংজ্ঞা বাস্যুঃ, উক্তা সংজ্ঞা ইত্যুক্তে সর্বনাম সংজ্ঞা বিকল্পে ভবতি। দেখো প্রথমে প্রথমা, এগুলো কোথাও এর সর্বনাম সংজ্ঞা নেই, শুধুমাত্র যশ বিভক্তিতে হবে। তাহলে প্রথমে অথবা প্রথমা, আর বাকি সব রাম শব্দের মতন। তারপরে দেখো তয় প্রত্যয়, এখানে প্রত্যয় আছে, প্রত্যয় গ্রহণে তদন্তাহ গ্রাহ্যা, তোমরা শিখে গেছো। তাহলে তয় প্রত্যয়ান্ত শব্দ যেমন দুতয়, দুতয় ওখানেও কি হবে না যশ বিভক্তিতে ইত্যুক্তে প্রথমা বিভক্তির বহুবচনে বিকল্পে রূপ হবে দুতয়ে দুতয়াহ। শেষম রামবত, বাকিগুলো রামবত। নেমা নেমে নেমা, কি আছে? নেমে নেমা। দেখো এই নেম শব্দ এর তো বলছি দেখো নেম শব্দের সর্বাদিগণে পাঠ ছিল, কিন্তু বাকি কোনগুলো সর্বাদিগণে পাঠ নেই, ঠিক আছে? তাই বাকিগুলোরও যাতে প্রথমা বিভক্তির বহুবচনে সর্বনাম সংজ্ঞা হয় তার জন্য প্রথম চরম তয়ল পার্ধ কতিপয় নেমাশ্চ এই সূত্র। এরপরে দেখো তিয়াস্য গিৎসু ওয়া, তীয়, তীয় যেখানে প্রত্যয়িত, তীয় মানে হচ্ছে দ্বিতীয় আর তৃতীয়, এইগুলোর গীতসু মানে গীত বিভক্তি, চারটে বিভক্তি গীত করছে, গে গসি গস গি, এগুলোতে বিকল্পে কি হবে? সর্বনাম সংজ্ঞা হবে। তাহলে কি হবে? একবার সর্বনাম সংজ্ঞার রূপ হবে এবং দ্বিতীয়স্মৈ দ্বিতীয়ায়, এরকম ভিন্ন ভিন্ন রূপ হবে। দ্বিতীয়স্মাৎ দ্বিতীয়াৎ, দ্বিতীয়স্মিন দ্বিতীয়ে, বোঝা গেল? আর একটা কি ছাড়লাম? গেতে হয়ে গেল দ্বিতীয়স্মৈ দ্বিতীয়ায়। আর গস, গসে তো একই রকম রূপ হয়, গসের জন্য রূপের জন্য তো আলাদা কিছু নেই, দ্বিতীয়স্য। এইরকম তোমাদের সর্বনাম যে শব্দ নিয়ে বিচার সেটা শেষ হলো।